I need some time মানে আমার একটু সময় দরকার। এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম মানে একটু, টাইম মানে সময়, অর্থাৎ আমার একটু সময় দরকার। I need some time. I'm running late মানে আমি দেরি করে ফেলছি। এখানে আই মানে আমি, অ্যাম রানিং মানে করে ফেলছি, লেট মানে দেরি, অর্থাৎ আমি দেরি করে ফেলছি। I'm running late. I manage it somehow মানে আমি কোনোভাবে এটা ম্যানেজ করি। এখানে আই মানে আমি, ম্যানেজ মানে ম্যানেজ করি, ইট মানে এটা, সামহাউ মানে কোনোভাবে, অর্থাৎ আমি কোনোভাবে এটা ম্যানেজ করি। I manage it somehow. I try my best মানে আমি আমার সেরাটা চেষ্টা করি। এখানে আই মানে আমি, ট্রাই মানে চেষ্টা করি, মাই মানে আমার, বেস্ট মানে সেরাটা, অর্থাৎ আমি আমার সেরাটা চেষ্টা করি। I try my best. I handle it alone মানে আমি একাই এটা সামলাই। এখানে আই মানে আমি, হ্যান্ডেল মানে সামলাই, ইট মানে এটা, অ্যালোন মানে একাই, অর্থাৎ আমি একাই এটা সামলাই। I handle it alone. I can't wait anymore মানে আমি আর অপেক্ষা করতে পারছি না। এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, ওয়েট এনিমোর মানে আর অপেক্ষা করতে, অর্থাৎ আমি আর অপেক্ষা করতে পারছি না। I can't wait anymore. I feel stressed মানে আমি স্ট্রেসড অনুভব করছি। এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করছি, স্ট্রেসড মানে স্ট্রেসড, অর্থাৎ আমি স্ট্রেসড অনুভব করছি। I feel stressed. I stay calm মানে আমি শান্ত থাকি। এখানে আই মানে আমি, স্টে মানে থাকি, কাম মানে শান্ত, অর্থাৎ আমি শান্ত থাকি। I stay calm. I keep quiet মানে আমি চুপ থাকি। এখানে আই মানে আমি, কিপ কোয়াইট মানে চুপ থাকি, অর্থাৎ আমি চুপ থাকি। I keep quiet. I speak clearly মানে আমি পরিষ্কারভাবে বলি। এখানে আই মানে আমি, স্পিক মানে বলি, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে, অর্থাৎ আমি পরিষ্কারভাবে বলি। I speak clearly.
I switch on the T V মানে আমি টিভি অন করি। এখানে আই মানে আমি, সুইচ অন মানে অন করি, টিভি মানে টিভি, অর্থাৎ আমি টিভি অন করি। I switch on the T V. I lower the volume মানে আমি ভলিউম কমাই। এখানে আই মানে আমি, লোয়ার মানে কমাই, ভলিউম মানে ভলিউম, অর্থাৎ আমি ভলিউম কমাই। I lower the volume. I charge my phone মানে আমি আমার ফোন চার্জ দেই। এখানে আই মানে আমি, চার্জ মানে চার্জ দেই, মাই মানে আমার, ফোন মানে ফোন, অর্থাৎ আমি আমার ফোন চার্জ দেই। I charge my phone. I check the door মানে আমি দরজা চেক করি। এখানে আই মানে আমি, চেক মানে চেক করি, ডোর মানে দরজা, অর্থাৎ আমি দরজা চেক করি। I check the door. I lock it properly মানে আমি ঠিকভাবে তালা দেই। এখানে আই মানে আমি, লক মানে তালা দেই, প্রপারলি মানে ঠিকভাবে, অর্থাৎ আমি ঠিকভাবে তালা দেই। I lock it properly. I prepare tea মানে আমি চা বানাই। এখানে আই মানে আমি, প্রিপেয়ার মানে বানাই, টি মানে চা, অর্থাৎ আমি চা বানাই। I prepare tea. I serve the food মানে আমি খাবার পরিবেশন করি। এখানে আই মানে আমি, সার্ভ মানে পরিবেশন করি, ফুড মানে খাবার, অর্থাৎ আমি খাবার পরিবেশন করি। I serve the food. I save some food মানে আমি কিছু খাবার রেখে দেই। এখানে আই মানে আমি, সেভ মানে রেখে দেই, সাম মানে কিছু, ফুড মানে খাবার, অর্থাৎ আমি কিছু খাবার রেখে দেই। I save some food. I clean up later মানে আমি পরে পরিষ্কার করি। এখানে আই মানে আমি, ক্লিন আপ মানে পরিষ্কার করি, লেটার মানে পরে, অর্থাৎ আমি পরে পরিষ্কার করি। I clean up later. I rest for a while মানে আমি একটু বিশ্রাম নেই। এখানে আই মানে আমি, রেস্ট মানে বিশ্রাম নেই, ফর এ হোয়াইল মানে একটু, অর্থাৎ আমি একটু বিশ্রাম নেই। I rest for a while.
I join the meeting মানে আমি মিটিংয়ে যোগ দেই। এখানে আই মানে আমি, জয়েন মানে যোগ দেই, মিটিং মানে মিটিংয়ে, অর্থাৎ আমি মিটিংয়ে যোগ দেই। I join the meeting. I share my screen মানে আমি আমার স্ক্রিন শেয়ার করি। এখানে আই মানে আমি, শেয়ার মানে শেয়ার করি, মাই মানে আমার, স্ক্রিন মানে স্ক্রিন, অর্থাৎ আমি আমার স্ক্রিন শেয়ার করি। I share my screen. I take responsibility মানে আমি দায়িত্ব নেই। এখানে আই মানে আমি, টেক মানে নেই, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব, অর্থাৎ আমি দায়িত্ব নেই। I take responsibility. I meet the deadline মানে আমি সময়সীমা মেটাই। এখানে আই মানে আমি, মেট মানে মেটাই, ডেডলাইন মানে সময়সীমা, অর্থাৎ আমি সময়সীমা মেটাই। I meet the deadline. I submit the report মানে আমি রিপোর্ট জমা দেই। এখানে আই মানে আমি, সাবমিট মানে জমা দেই, রিপোর্ট মানে রিপোর্ট, অর্থাৎ আমি রিপোর্ট জমা দেই। I submit the report. I ask for feedback মানে আমি মতামত চাইছি। এখানে আই মানে আমি, আস্ক ফর ফিডব্যাক মানে মতামত চাইছি, অর্থাৎ আমি মতামত চাইছি। I ask for feedback. I note this point মানে আমি এই পয়েন্টটা নোট করি। এখানে আই মানে আমি, নোট মানে নোট করি, দিস মানে এই, পয়েন্ট মানে পয়েন্টটা, অর্থাৎ আমি এই পয়েন্টটা নোট করি। I note this point. I improve gradually মানে আমি ধীরে ধীরে উন্নতি করি। এখানে আই মানে আমি, ইমপ্রুভ মানে উন্নতি করি, গ্র্যাজুয়ালি মানে ধীরে ধীরে, অর্থাৎ আমি ধীরে ধীরে উন্নতি করি। I improve gradually. I stay focused মানে আমি মনোযোগী থাকি। এখানে আই মানে আমি, স্টে মানে থাকি, ফোকাসড মানে মনোযোগী, অর্থাৎ আমি মনোযোগী থাকি। I stay focused. I complete the task মানে আমি কাজটি সম্পূর্ণ করি। এখানে আই মানে আমি, কমপ্লিট মানে সম্পূর্ণ করি, টাস্ক মানে কাজটি, অর্থাৎ আমি কাজটি সম্পূর্ণ করি। I complete the task.
You know what মানে তুমি জানো কি। এখানে ইউ মানে তুমি, নো মানে জানো, হোয়াট মানে কি, অর্থাৎ তুমি জানো কি। You know what. To be honest মানে সত্যি বলতে। এখানে টু বি মানে বলতে, ওনেস্ট মানে সত্যি, অর্থাৎ সত্যি বলতে to be honest. As far as I know মানে যতটুকু আমি জানি। এখানে অ্যাজ ফার অ্যাজ মানে যতটুকু, আই মানে আমি, নো মানে জানি, অর্থাৎ যতটুকু আমি জানি, as far as I know. In my opinion মানে আমার মতে। আমার মতে মানে in my opinion. Let me explain মানে আমাকে ব্যাখ্যা করতে দাও। এখানে লেট মানে দাও, মি মানে আমাকে, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করতে, অর্থাৎ আমাকে ব্যাখ্যা করতে দাও। Let me explain. Do me a favour মানে একটা উপকার করো। একটা উপকার করো মানে do me a favour. Please keep it short মানে দয়া করে সংক্ষেপে বলো। এখানে প্লিজ মানে দয়া করে, কিপ it short মানে সংক্ষেপে বলো, অর্থাৎ দয়া করে সংক্ষেপে বলো। Please keep it short. Please be patient মানে দয়া করে ধৈর্য ধরো। এখানে প্লিজ মানে দয়া করে, বি পেশেন্ট মানে ধৈর্য ধরো, অর্থাৎ দয়া করে ধৈর্য ধরো। Please be patient. I appreciate it মানে আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ মানে I appreciate it. Thanks anyway মানে যাই হোক ধন্যবাদ। এখানে thanks মানে ধন্যবাদ, এনিওয়ে মানে যাই হোক, অর্থাৎ যাই হোক ধন্যবাদ। Thanks anyway. That's all I have মানে আমার এতটুকুই। আমার এতটুকুই মানে that's all I have. Let's move on মানে চলো সামনে এগুই। এখানে লেটস মানে চলো, মুভ অন মানে সামনে এগুই, অর্থাৎ চলো সামনে এগুই। Let's move on. We will talk later পরে কথা হবে। পরে কথা হবে মানে we will talk later.
Have a good evening মানে শুভ সন্ধ্যা। এখানে have a good মানে শুভ, ইভিনিং মানে সন্ধ্যা, অর্থাৎ শুভ সন্ধ্যা। Have a good evening. See you soon মানে শিগগিরই দেখা হবে। এখানে সি মানে দেখা হবে, সুন মানে শিগগিরই, অর্থাৎ শিগগিরই দেখা হবে। See you soon. Sure মানে অবশ্যই, অবশ্যই মানে শিওর। মেবি মানে হতে পারে, হতে পারে মানে মেবি। প্রবাবলি মানে সম্ভবত, সম্ভবত মানে প্রবাবলি। I guess so মানে আমার তাই মনে হয়, আমার তাই মনে হয় মানে I guess so. No worries মানে কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই মানে নো ওয়ারিস। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। See you in the next English lesson. Thank you so much.